আমরা মনে করি দেশপ্রেমিক সেনাবাহিনী বিতর্কিত করে তোমাদের ক্ষমতা লেন্দি করতে চাও, আমাদের মূল উদ্দেশ্য Awamileague কে প্রতিষ্ঠা করা। প্রেস সচিব সাহিত্যে বলেছে নেক্সট প্রাইম মিনিস্টার। এত বড় হিম্মত, এত বড় সাহসকে কিভাবে হয়? ওকে তো সাথে সাথে সাসপেন্ড করা উচিত। আত্মসাৎ করেছে চারশো কোটি টাকা। তাদের দলের লোক তারেক রহমান পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত কখনো বলেনি যে আমার দলের কাউকে হইলে মামলা দিয়েন না। মামলা দিতে বলছে, ধরতে বলছে, গ্রেপ্তার, কঠিন শাস্তি দিতে বলেছে। তারেক সাহেব প্রত্যেকটা অঞ্চলে মামলা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করা। আপনিও বাবা বয়স হয়ে কাজ হবে না, মানুষকে আপনারা প্রতারণা ধোকা দিতে পারবেন না। নতুন দলকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা যাবে, দেশের ক্ষতি হবে, ষড়যন্ত্র হবে, ভারত ষড়যন্ত্র করতে সুবিধা পাবে। একটা নির্বাচিত সরকার আসুক, জবাবদিহি সরকার আসুক। জনগণ চায় ভোট অধিকার, জনগণ চায় বাজার নিয়ন্ত্রণ, জনগণ চায় সুবিচার, সুশাসন, আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো হবে। আর যদি না করতে পারে, পরবর্তী সরকার পালাতেও পারবে না, বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করতে হবে। দেখেছি যে এই কনক সরোয়ার, সাংবাদিক ইলিয়াস এবং কি ব্যানার্জি যেন, পিনাকি ভট্টাচার্য, তারা তিনজনের সংলাপে এসেছিল। সেখানে কথায় কথায় বলেছে যে এটা কি আসলে সত্য কিনা, কারণ তাদের মধ্যে ভাগ বাটোয়ারা নিজেদের মধ্যে মিলে নাই। হয়তো ভাই আসিফ মাহমুদ, নাহিদ, সারজিৎ সবাই মিলে নাই বিদায় আজকে এটা বলছে। তুমি যদি সেইটা এগারো তারিখ তোমাকে প্রস্তাব দেয়, তোমার তো সেই দিনই হুঙ্কার দেওয়া উচিত ছিল এবং সেখান থেকে তোমার মোটিভ ঘুরিয়ে দেওয়া উচিত ছিল, সেইটাও তুমি দাওনি। এর মানে হচ্ছে যে আমরা বুঝতেছি, এই আমরা মনে করি দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনাবাহিনীকে তোমরা বিতর্কিত করে তোমাদের ক্ষমতা লেন্দি করতে চাও এবং তোমাদের মূল উদ্দেশ্য Awamileague কে প্রতিষ্ঠা করা এবং সেই প্রতিষ্ঠা করার জন্য মুখে বলো, মানুষকে সাধারণ পপুলারিটি নেওয়ার জন্য বলো যে আমরা Awamileague কে পছন্দ করি না, Awamileague কে নিষিদ্ধ করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। কিন্তু মূল মূল সময় তোমরা যে আবেদন, তোমরা যে মামলা করেছিল, সেই মামলা প্রত্যাহার না করলে তো সেখানেই হয়তো বা সিদ্ধান্ত হয়ে যেত, কিন্তু তোমরা সেইটা করোনি। এরপরে আজকে যে সমস্ত বিষয় আমরা দেখতেছি, দেশের অবস্থা মানুষের কাছে খুবই একটা টালমাটাল অবস্থা। আমরা দেখতেছি যে এই সারা বাংলাদেশে সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য তারাও খুব সতর্ক অবস্থানে যে আমাদেরকে একটা পক্ষ বানিয়ে দেয় কিনা। এই পক্ষ বানানো কোনোভাবে বাংলাদেশে কাম্য না। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবে, বাংলাদেশে আপৎকালীন বিপদ রক্ষা করবে এই সেনাবাহিনী। সেই সেনাবাহিনী আজকে তারাও সতর্ক অবস্থান এবং তারা মনে করতেছে যে বাংলাদেশের মানুষের একটা পক্ষ বিপক্ষ হয়ে যায় কিনা। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনাদের মাধ্যমে বলবো, আপনি একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, আপনি উপদেষ্টা হয়েছেন, সেখানে কিন্তু আপনার নামে অনেক মামলা টামলা ছিল, উপদেষ্টা হতেও অনেকটা বাধা থাকার কথা ছিল, হয়েছেন। এই উপদেষ্টারা হয়েছে, কিভাবে হয়েছেন আপনারাও জানেন, আমরাও জানি, অনেকগুলোরই আইনগত ভিত্তি নাই, তারপরে হয়েছেন। সেখান থেকে আপনাকে দাবি করব যে আপনি বিশ্বে একটি উদাহরণ স্থাপন করুন, আপনি দ্রুত রোডম্যাপ দিয়ে আমাদের সেনাবাহিনীর প্রধান শুরু থেকে এ পর্যন্ত পাঁচ সাতবার আমার যে বক্তব্য জাতির উদ্দেশ্যে দিয়েছে বা কোনো প্রোগ্রামে দিয়েছে, সেখানে তিনি বারবার বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, বাঞ্ছনীয়, গুরুত্বপূর্ণ সংস্কার করে। আমি তো মনে করি সেনাপ্রধানের সেইখানে যদি সেটা এই ইউনূস সাহেব করতো, এত কিছু বিভিন্ন ধরনের হতো না। যখনই এরা সুবিধা নিতে চেয়েছে তখন হয়তোবা অনেকে তারাও কিছু তাদের কথা বাস্তবায়ন করতে চেয়েছে। কারণ আপনার কাছে যদি একটা দুর্নীতিবাজ, ঘুষখোর বা চোর ধরা পড়ে, তখন আপনি হয়তোবা তাকে ধরে শায়েস্তা করবেন, নতুবা আপনি চেষ্টা করবেন যে ওখান থেকে আপনি কিছু সুবিধা নেওয়ার জন্য। তাই আমি মনে করি সেনাপ্রধান বারবার বলেছিল যে দ্রুত কার্যকারী সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আপনি ডক্টর ইউনূস দ্রুত নির্বাচন দেন, আপনি এই দল করবেন, এটা এটা হিংস দেবেন, এইগুলো বাদ দেন। কারণ আপনাদের মধ্য থেকে এ পর্যন্ত যা বলেছেন সাধারণ পাবলিক কিন্তু এত বোকা না, আমরা সব বুঝে গেছি। আপনি একবার বলেছেন ছাত্রদের দল করতে বলছি, একটা আসন পাবে না। আবার দেখা গেছে যে আপনার প্রেস সচিব সে ইঙ্গিত করে আপনার নাহিদকে বলেছে নেক্সট প্রাইম মিনিস্টার। এত বড় হিম্মত, এত বড় সাহস এই পদে থেকে কিভাবে হয়? ওকে তো সাথে সাথে সাসপেন্ড করা উচিত ছিল এই প্রেস সচিবকে। এরপরে আপনারা তারা যে বিভিন্ন ধরনের বড় বড় প্রোগ্রাম করে, শেরাটনে প্রোগ্রাম করে, মানে ইন্টারকন্টিনেন্টালে তারা আত্মপ্রকাশে খরচ করে এবং টকশোতে এসে বলে তাদের ডোনার আছে। এই ডোনার আপনারা জানেন যে বাংলাদেশে মাকে সন্তান ভালোভাবে খরচ দেয় না, বৃদ্ধাশ্রমে থাকতে হয়, সেইখানে তোমাদের হাজার হাজার কোটি টাকা কিভাবে আসে? এই দলেরই এক কয়েকজনে আপনার স্ট্যাটাস দিয়েছিল এই পাঠ্যপুস্তক নিয়ে একজন লোক আত্মসাৎ করেছে চারশো কোটি টাকা। যখনই দেখা গেল তাদের দলের লোক, এটা তো সম্ভব না। এরপর আপনারা দেখেছেন যে এই নতুন দল আত্মপ্রকাশ করার পরে আপনার একজন সন্দীপ দিয়ে একজন, নামটা ভুলে গেছে, হান্নান মাসুদ, এই হান্নান মাসুদ বড় বড় পোস্টার সাটিয়ে, বড় বড় বিলবোর্ড সাটিয়ে তার ডক্টর ইউনূসের দিয়ে বিরাট শোডাউন করেছে। ডক্টর ইউনূস কি ওইটার দলের প্রধান? এই সমস্ত তো মানুষ বুঝে গেছে যে আপনারা কি করতে চাচ্ছেন। আমি বলি ডক্টর আসিফ নজরুল, আপনিও সতর্ক হয়ে যান, আপনার বিরুদ্ধেও ইতিমধ্যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ এসেছে। আপনার এইটা জনগণ কোনদিন চায় না, অতএব জনগণ ভালো চায়। আমি সর্বশেষ আপনাদের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা দল, প্রত্যেকটা মানুষ, আমাদের দলের বিএনপি নেতাকর্মী সবাইকে বলতে চাই, তারেক রহমান পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত কখনো বলেনি যে আমার দলের কাউকে হইলে মামলা দিয়েন না। মামলা দিতে বলছে, ধরতে বলছে, গ্রেপ্তার, কঠিন শাস্তি দিতে বলেছে। এবং তারেক রহমানের হাতে আছে বহিষ্কার, তিনি বহিষ্কার করেছে। এখন এটাও আমার মনে হচ্ছে যে সরকারের একটা ষড়যন্ত্র, যে বিএনপি আপনার মানুষ যদি ছেড়ে দেওয়া হয় তারা তো এরকম সন্ত্রাসী কার্যকলাপ, দখল, চাঁদাবাজ, নগদ টাকা পেলে করবে। এটা দায়িত্ব সরকারের। এই সরকার পরিকল্পিতভাবে এটা করে বিশ্বের কাছে বুঝাইতে চেয়েছে যে জনপ্রিয় দল বিএনপি হলেও তাদের মধ্যে চাঁদাবাজ, দখলবাজ বেশি। কিন্তু আমি জানাই দিতে চাই, আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলার মাটিতে যেদিন পাড়া দেবে সেই দিন থেকে এই দলের মধ্যে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ বাইরে থাকতে পারবে না, সবগুলো থাকবে কারাগারে। ওই তারেক সাহেব প্রত্যেকটা অঞ্চলে মামলা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করাবে, এটা আমার বিশ্বাস এবং উনি এটা চাচ্ছে এবং এটা হবে। তাই আপনারা ইতিমধ্যে দেখেছেন সামাজিক মাধ্যমে অনেক জায়গায় জরিপ হয়, জরিপ হলে তিনটি দলের কথা বলে, বিএনপি, জামাত এবং নতুন দল। সেখানে আমার কাছে দেখলাম প্রায় জরিপে হান্ড্রেড পার্সেন্ট লোক বিএনপির কথা বলে, যেটাকে লাইভ দেখাচ্ছে। তাই এখানে অন্য কিছু হবে না বাবা, তোমরা যত ষড়যন্ত্র করো, এবং আপনিও আমার বাবা ডক্টর ইউনূস আমার বাবার চাইতে বড় হবেন, আপনিও বাবা বয়স হয়েছে, এই সমস্ত কাজ হবে না, মানুষকে আপনারা প্রতারণা ধোকা দিতে পারবেন না, নতুন দলকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা যাবে না, তাহলে এই দেশের ক্ষতি হবে, ষড়যন্ত্র হবে, ভারত ষড়যন্ত্র করতে সুবিধা পাবে। ওই ফ্যাসিস্ট হাসিনা সে তো ওত পেতে আছে, যে কোনোভাবে এই বাংলাদেশের ক্ষতি করবে। তাই সেই ক্ষতির হাত থেকে জনগণের হাতে ভোট তুলে দেন, সেই জনগণ ভোট দিয়ে একটা নির্বাচিত সরকার আসুক, জবাবদিহি সরকার আসুক। জনগণ চায় ভোট অধিকার, জনগণ চায় বাজার নিয়ন্ত্রণ, জনগণ চায় সুবিচার, সুশাসন, আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো, সেইটা জবাবদিহি সরকার করবে। আর যদি না করতে পারে, বাংলাদেশের মানুষ তাদেরকে উপর ফুঁসে উঠে Shekh Hasina পালিয়ে যেতে পারছে, তাহলে পরবর্তী সরকার পালাতেও পারবে না, বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করতে হবে। এর কোনো বিকল্প ইনশাল্লাহ বাংলার মাটিতে হবে না। ধন্যবাদ।